আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিউ আপডেট তিন মাথা চার মাথা অটো রাইস মিল নিয়ে চলে এসেছি। আমি মোহাম্মদ জালাল হোসেন। আজকে আপনাদের যে রাইস মিলটা দেখাবো এটাতে কয়েক রকমভাবে আপনারা নিতে পারবেন। তিন মাথা আট ইঞ্চি দিয়ে নিতে পারবেন, তিন মাথা দশ ইঞ্চি দিয়ে নিতে পারবেন, চার মাথা আট ইঞ্চি দশ ইঞ্চি দিয়ে নিতে পারবেন এবং চার মাথা ফ্লোয়ার মিল দিয়ে নিতে পারবেন। কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। আমাদের প্রতিটা মেশিনের সাথে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে মডার্ন এগ্রোটেক কোম্পানি ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং এটার সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারেন। এটাতে চার মাথা দেখেন, এক পাশে আট ইঞ্চি আছে, আর এক পাশে দশ ইঞ্চি আছে, আর একটা হবে এক পাশে দশ ইঞ্চি থাকবে এবং ফ্লোয়ার মিল থাকবে, আট ইঞ্চি থাকবে, ফ্লোয়ার মিল থাকবে। আপনারা যেভাবে নিতে চান আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। আমাদের পর্যাপ্ত রাইস মিল আমাদের স্টকে চলে এসেছে।